আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ডাক দিয়ে বলেন, ওগো জিবরিল ভাই, কি ব্যাপার, তুমি প্রথম আসমান থেকে কেন আমাকে সালাম দিচ্ছে তুমি বলো? হযরত জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়া বলে, নবী আপনি আমার হাতের দিকে তাকান, ডান হাতের দিকে তাকান। আল্লাহর নবী বলেন, জিবরিল ভাই আমি তোমার ডান হাতের দিকে আমি তাকাচ্ছি বলো। জিবরিল বলেন, হুজুর আপনি আমার ডান হাতের দিকে কি দেখতে পাচ্ছেন একটু ভালো করে বলুন। সাহাবারা বলেন, আমরা নবীর কথাগুলো শুনছিলাম, কিন্তু নবী যার সাথে কথা বলছেন তার আওয়াজটা শুনতে পাচ্ছিলাম না, আর তাকেও দেখতে পাচ্ছিলাম না। আল্লাহর নবী বলেন, জিবরিল ভাই আমি তোমার ডান হাতে আমি দেখতে পাচ্ছি কয়েকটা ঘরের দরজার ছবি। জিবরিল বলে, হুজুর কটা দরজার ছবি দেখতে পাচ্ছেন? বলে, একটা নয় দুইটা নয়, তোমার ঘরে তোমার ডান হাতে সাতটা ঘরের দরজার ছবি দেখতে পাওয়া যায়। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে জিবরিল বলে, হুজুর এই ঘরের দরজাগুলো কোথাকার আপনার জানা আছে? বলে নাও। হে জিবরিল ভাই, আল্লাহ এবং তোমাকে যদি জানায় তাহলে তুমি জানো, তাছাড়া আমি এখন বলতে পারবো না। হযরত জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, হুজুর জান্নাত কটাও? বলে জান্নাত হচ্ছে 8টা। আবার জিবরিল নবীকে বলেন, হুজুর জাহান্নাম কটা? বলে 7টা। আল্লাহর নবীজিকে জিবরিল ডাক দিয়ে বলেন, হুজুর 7টা জাহান্নাম? বলে হ্যাঁ। বলে আমি যে ডান হাতে নিয়ে এসেছি ছবিগুলো, এক একটা দরজা এক একটা জাহান্নামের দরজা। আল্লাহর নবীজি ডাক দিয়ে বলেন, জিবরিল ভাই এই 7টা জাহান্নামের দরজার ছবি কেন আমাকে নিয়ে এসেছো দেখানোর জন্য বললাম? জিবরিল ডাক দিয়ে বলে, হুজুর আল্লাহ আপনাকে দেখানোর জন্য আমাকে পাঠিয়েছে, যা আমার দোস্ত হাবিবকে দেখে দিয়ে এসো, আমার এক একটা জাহান্নামের দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতিরা জাহান্নামে যাবে একটু দেখে দিয়ে এসো। ওগো নবী, তাই আমি আপনাকে দেখানোর জন্য এসেছি। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, জিবরিল ভাই তাড়াতাড়ি বলো, প্রথমকার দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতিরা জাহান্নামে যাবে একটু বলে দাও। হযরত জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, নবী প্রথমকার দরজা দিয়ে হযরত আদম শফিউল্লাহ আলাইহিস সালাম, হযরত শীশ নবী আলাইহিস সালাম, হযরত হুদ নবী আলাইহিস সালাম, এভাবে বেশ কয়েকটা নবী রাসূলের নাম করলেন। নাম করার পর বলে, নবী এই সব নবী রাসূলদের এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতেরাও তারা প্রথমকার দরজা দিয়ে জাহান্নামে চলে যাবে। আল্লাহর নবী বলেন, জিবরিল ভাই, 2 নাম্বার দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতে যাবে জাহান্নামে বলে দাও। জিবরিল বলে, হুজুর, 2 নাম্বার দরজা দিয়ে হযরত মুসা নবী কালিমুল্লাহ আলাইহিস সালাম, হযরতে জাকারিয়া নবী আলাইহিস সালাম, হযরতে লূত নবী আলাইহিস সালাম, হযরতে আপনার নূহ নবী পয়গম্বর আলাইহিস সালাম, এভাবে আবার কয়েকটা নবী রাসূলের বাবা নাম করলেন। নাম করার পর বলে, হুজুর, এসব নবী রাসূলদের এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতে হবে, তারা দ্বিতীয় দরজা নিয়ে জাহান্নামে চলে যাবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পরস্পর দরজার দিকে লক্ষ্য করে নবী জিজ্ঞাসা করলেন, হযরতে জিবরিল আলাইহিস সালাম 1 2 3 4 করতে করতে বাপজি 6 পর্যন্ত দরজার নাম করলেন। আল্লাহর নবী বলেন, জিবরিল ভাই, 7 নাম্বার দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতেরা যাবে একটু খুলে বলে দাও। হযরতে জিবরিল আলাইহিস সালাম বাবা কোনো কথা বলেন না। আল্লাহর নবী বলেন, জিবরিল ভাই, তুমি কেন চুপ করে তুমি দাঁড়িয়ে আছো, আমার দিকে কেন তাকাচ্ছ বলো? জিবরিল কোনো কথা বলেন নাই, শুধু নবীজির চেহারার দিকে বাপজি ফেলফাল করেছে আছে। আল্লাহর নবী বলেন, আমি ভালো করে লক্ষ্য করে দেখলাম জিবরিল আলাইহিস সালাম তিনি আমার সাথে আর কথা বললেন না। দেখলাম জিবরিলের দুই চোখের কোণা দিয়ে বাপজি ঠোপে ঠোপে পানি ঝরছিল। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী বলেন, জিবরিল ভাই, কি ব্যাপার, তুমি 1 2 3 4 করে তুমি 6টা দরজা তুমি নবীদের নাম বললে, নবীদের রসুলদের নাম বলতে গিয়ে তুমি কাঁদিলে না, আর 7 নাম্বার দরজার তুমি নাম না বলে তুমি আমার দিকে চেয়ে আছো, আর কেন কান্না করেছো বলো? জিবরিল আলাইহিস সালাম আস্তে করে বলছেন, নবী বেয়াদবি হলে মাফ করবেন। ওগো আল্লাহর নবীজি, 7 নাম্বার দরজার নবীর নাম বলতে গিয়ে আমি বড্ড কষ্ট পাই। আল্লাহর নবী বলেন, জিবরিল ভাই তাড়াতাড়ি বললাম। জিবরিল আস্তে করে বলছেন, নবী, 7 নাম্বার দরজা দিয়ে নবী শুনে নেন, আপনার কিয়ামত পর্যন্ত এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতি হবে। ওগো আল্লাহর নবীজি, তারা 7 নাম্বার দরজা নিয়ে জাহান্নামায় চলে যাবে। সাহাবায়ে কেরামরা বলেন, আমরা দেখছিলাম রাসূলুল্লাহ কথা বলছিলেন, জিবরিল আলাইহিস সালাম 7 নাম্বার নবীর নাম করে অদৃশ্য হয়ে গেলেন। এদিকে বাবা জিবরিল আলাইহিস সালাম আর নবীর সাথে কথা বললেন না, অদৃশ্য হয়ে গেলে। সাহাবায়ে কেরামরা বলেন, দেখলাম নবীজি মসজিদে নববীতে হাউমাউ করে কেঁদে উঠলেন।
নবী এত কাদা কাঁদতে লাগলে, আমাদের কোন সাথী ভাইয়ের সাথে আর কথা বললেন না। নবীজি কাঁদতে কাঁদতে সোজা মসজিদের দরজা দিয়ে বেরিয়ে সোজা বাড়ির দিকে চলে গেলেন। সাহাবায়ে কেরামদের মধ্যে থেকে মুরব্বী সাহাবা, সবচেয়ে নবীর কাছের জানের সাথী, তার নাম আমরা সকলে জানি, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর পেছন দিকে ডাক দিয়ে বললেন, ওগো আমার সাথী ভাইরা, আমার নবীকে পেছন দিক থেকে কেউ ডেকো না, আমার বিশ্ব নবী চরম আঘাত পেয়েছে। নবীজি আমার কাঁদতে কাঁদতে বাড়ির দিকে চলে যাচ্ছে, তোমরা কেউ ডেকো না, নবী এখন চলে যাচ্ছে, হয়তো মাগরিবের সময় আসবে। সাহাবারা সবাই চুপচাপ থেকে গেলে। নবী সোজা বাড়ির দিকে চলে গেলে। সাহাবায়ে কেরামরা মাগরিব পর্যন্ত অপেক্ষা করলেন, দেখলেন রাসূলুল্লাহ আসে নাই। এশা হয়ে গেল, এশা তো আসে না মসজিদে। তারপরে দিন ফজর হলো, নবীজি আসে নাই। কেতাবে লিখেছে এইভাবে এক নাই দুই নাই তিন দিন পার হয়ে গেল, নবীজি যায়নি। চার দিনকার দিন ফজর নামাজ পড়ে রাসূলুল্লাহ ডান দিকে সালাম ফিরে বাপজি বসতেন। আমরা দেখেছি নবী আমাদের ইমাম সাহেবদেরকে দেখবেন বাপজি বেশিরভাগ দুটো নামাজে, আসরের নামাজ আর ফজরের ফরজ নামাজ পড়ে। দেখেন ইমাম সাহেব নামাজ মসজিদে যদি পড়ায়, জামাত করে পড়ালে ডান দিকে বাম দিকে সালাম ফিরে তসবিহ যখন করে পেছন দিকে বসে তাকায় না, পেছন দিকে ঘুরে বসে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সালাম ফিরে তসবিহ তাহলিল করার পর বললেন, ভাই আজ 4 দিন হতে চললো, রাসূলুল্লাহ কেন আসে নাই? নবীর কি হলো? নবী কাঁদতে কাঁদতে চলে গিয়েছে, নবী এখনো কেন আসে না? সব সাহাবারা বলল, চলো আমরা রাসূলুল্লাহর বাড়িটা একটু দেখে আসি, নবীর এমন কি হলো? সাহাবারা বলেন, আমরা রাসূলুল্লাহর বাড়ির দরজায় চলে গেলাম। আমরা জানি বিশ্বনবী বলেছেন কারো বাড়িতে গেলে সালাম দিয়ে প্রবেশ করতে হয়। আমার রসুলের সাহাবা আবু বকর প্রথমে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সালামটা দিয়েছে নবীজিকে লক্ষ্য করে, যেহেতু নবী বাড়িতে আছেন বলে। যাহাতে সালাম দিলে নবীজির গলার আওয়াজ বেরিয়ে আসলো না। নবীজির কলিজা টুকরা বিটি, যার নাম আমরা সকলেই জানি, হযরত মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার ব্যাপারে বিশ্বনবী বলেছেন জান্নাতে নারীদের উনি সর্দারনি হবেন। বলুন আলহামদুলিল্লাহ। নবীজির ফাতেমাতুজ জোহরা বিটি এত দামি আল্লাহর কাছে ছিলেন, আল্লাহ রসুলও খুব ভালোবাসতেন, ফাতেমা নবীজিকে খুব ভালোবাসতেন। আল্লাহ রসুলের বিটি সাহাবাদের সালাম শুনে বাপজি সালামের উত্তর দিয়ে বেরিয়ে এসে বললেন, ওগো আমার আব্বার বন্ধুরা, আজ 4 দিন হতে চললো আমার আব্বা তো বাড়ি আসে নাই, আমার আব্বা কোথায় আছে বললো? আমি ভেবেছি হয়তো তোমাদের সাথে মসজিদে রয়েছে নববীতে। আমার আব্বা আমাকে একটি বেলা না দেখলে থাকতে পারে না, আমিও যে আব্বাকে না দেখলে আমি বড্ড কষ্ট পাই। ওগো আমার আব্বার বন্ধুরা বলো আমার আব্বা কোথায় আছে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাঁদতে কাঁদতে বললেন, ওগো ফাতেমা, 4 দিন ধরে তোমার আব্বা তো আমাদের মসজিদও যায়নি।